এই যে দেখুন বাজাজ পালসার N25, এটার মধ্যে 5000 টাকার পর্যন্ত ডিসকাউন্ট আছে। স্কুটির ড্যাশবোর্ড সুইচ মারতে খুলে যাবে। এই যে দেখুন সুইচ মারছি, এই যে দেখুন অটোমেটিক খুলে গেছে। ওহো, তো দেখুন বন্ধুরা, ডকুমেন্ট তখন আর মানি ব্যাগও নিতে লাগতো না, স্কুটির মধ্যেও রাখতে পারবা, বাম্পার সিস্টেম। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. আজকে আমি আবারও আইছি আমরা আমার বন্ধুর শোরুম ইস্টার্ন অটোমোবাইলস, যেটা হচ্ছে গিয়া বাজাজের টু হুইলারের অথরাইজ শোরুম। এবং আসন্ন ঈদ উপলক্ষে তারা এখানে বাম্পার বাম্পার অফার আনছে এবং বেতালা বেতালা অফার আর কি। মানে অনেকগুলা এই অফারে, মানে ঈদ উপলক্ষে যেসব অফার আইছে, এর মধ্যে একটা অফারে একটা বাইক যেটা আছে, এটার মধ্যে আপ টু মানে 5000 টাকা একেবারে স্পট ডিসকাউন্ট আছে। তাছাড়া সেই বাইক যদি আপনি ফাইন্যান্সে নেন, তে আরও অনেকগুলো অফার আছে। তো ঈদ উপলক্ষে যারারই বাইক বা স্কুটি কেনার প্ল্যানিং আছে বাজাজের, তারা সবাই এরকম ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিও দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। আমরা আছি গিয়া ইস্টার্ন অটোমোবাইলস, বাজাজের শোরুম। নতুন করে দেখানোর কিছু নাই, লাস্ট মান্থ আমি ভিডিও করছি। তো এখানে বাজাজের সব ধরনের বাইক এবং স্কুটিও নতুন আইছে। এটা হচ্ছে কি, <laughs> সব ধরনের বাইক এবং স্কুটিও আছে। এখন স্কুটি বলতে বাজাজ চেতক যেটা হচ্ছে কি ইলেকট্রিক স্কুটি। তো চলো আমরা এখানে দেখাই, স্টকের কিন্তু অভাব নাই, ঈদ উপলক্ষে পুরা স্টক I গেছে, ফুল স্টক। মানে যে মডেলেরই আপনার বাইক লাগে, সেই মডেলের বাইক কিন্তু তখন আপনি পাইবা, কোনো মানে যে কোনো মডেল, চাহে ডমিনার হোক অথবা যে কোনো কিছু। তো দেখতে পারবা, এই যে আমি ইলেকট্রিক স্কুটির কথা কইছিলাম, বাজাজ চেতক, ওকে। এবং এখানে দেখতে পারবা এই যে ডিসকাউন্টের কথা যে কইছিলাম, পুরা এইভাবে পুরা লাগানি আছে। এই যে পালসার 150, এটা যদি নেইতে 3000 টাকার মধ্যে, 3000 টাকার স্পট ডিসকাউন্ট আছে। তারপরে আরো বিভিন্ন মডেল আছে, এই যে দেখুন, এটার মধ্যে 2000 আছে, এটার মধ্যে 2000। এবং এই যে বাইকটা দেখা, এই যে দেখুন বাজাজ পালসার N25, এটার মধ্যে 5000 টাকার পর্যন্ত ডিসকাউন্ট আছে। এছাড়া বাকি যতগুলো মডেল আছে, যে কোনো মডেল আপনি যদি লইন, তো বাকি সবগুলোর মধ্যে 2000 ডিসকাউন্ট আছে। তো এইগুলো সব আমরা এখন বিস্তারিত জানবো অভিমন্যুর কাছ থেকে।
তো সুজনদার পেজের তরফ থেকে আবার, পেজের মাধ্যমে আবার সবরে welcome. তো আগামী যে ঈদ আর ওদের লিগে আমরা ইস্টার্ন অটোমোবাইলস থেকে আবার অফার দেওয়া হয়েছে। কোম্পানি থেকেও বহুত ধরনের বহুত অফার হয়েছে। যেরকম প্রত্যেকবারের মতোই এবারও আকর্ষণীয় অফার আছে। অফার হয়েছে গিয়া, আমরা তো বহুত মডেল আছে, 17, 18 প্লাস মডেল আছে। তো company specially Pulsar 150, N125, Pulsar 125, NS 125 মডেলের মধ্যে 3000, 2000 টাকা করে ডিসকাউন্ট দিছে। মানে পালসার 150 আর N150-র মধ্যে 3000 টাকা করে ক্যাশ ডিসকাউন্ট, ক্যাশে নিলে ফাইন্যান্সিয়াল সেম ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবাই। আর N125 আর NS 125-ও যদি আপনারা পারচেস করেন, তাহলে ক্যাশ বা ফাইন্যান্সের মধ্যে আপনারা 2000 টাকা করে ডিসকাউন্ট পাইবা। তাছাড়া এই চারটা মডেল ছাড়া যে কোনো বাজাজের সব মডেলের মধ্যে ফ্ল্যাট 2000 রুপিস ডিসকাউন্ট আছে।
যে কোনো মডেল।
মডেলে।
ঠিক আছে।
মেনশন চারটা মডেল যদি কেউ ক্যাশে কিনে, তেও ডিসকাউন্ট পাইবো, ফাইন্যান্সিংও ডিসকাউন্ট পাইবো। আর যদি মনে করুন কেউ ফাইন্যান্সে আদার্স মডেল কিনছে বা অফার যে মডেল দিছে এই মডেল ছাড়া যদি অন্য মডেল কিনে, সঙ্গে পাইবো একটা ঈদ উপলক্ষে পাঞ্জাবি পাইবো, 5 লিটার পেট্রোল পাইবো, দুইটা হেলমেট পাইব, এএমসি কার্ড পাইব, 5 বছরের ওয়ারেন্টি কার্ড ফ্রি পাইব।
যদি এটা ফাইন্যান্সে লয়?
ফাইন্যান্সে লয়।
ক্যাশে লইলে আবার এগুলো পাইতো না?
ক্যাশে নিলে এই অফারটা পাই। ক্যাশে নিলে ওই যে কইলাম আগে অ্যাবাভ মেনশন মডেল যেটা N150, Pulsar 150।
আচ্ছা, আমরা দেখিলাই, আমরা মডেলগুলো দেখিলাই। এখানে দেখলাম ডিসকাউন্ট 3000 টাকা। এই 3000 ডিসকাউন্ট কোন মডেলও পাইব?
হয়। এই তো পালসার 150।
150। তো 150 মানে সিঙ্গেল সিট যেটা, এটার মধ্যে?
সিঙ্গেল সিট হয়।
স্প্লিট সিটের মধ্যে এটা নাই?
সিঙ্গেল না, সিঙ্গেল ডাবল সব সমান, নিচে ডাবল সিটও সেম ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা, ওকে। পালসার হইছে কি দেখেন, স্প্লিট চাহে স্প্লিট সিট হোক অথবা সিঙ্গেল সিট, দুইটার মধ্যে আপনি 3000 টাকা ডিসকাউন্ট পাইবা।
হ্যাঁ।
নেক্সট হইছে কি কিতা ডিসকাউন্ট 2000 টাকা। এটা কোনটা?
125 পালসার।
ওকে, এটার মধ্যে হচ্ছে 2000 টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট।
ওকে, 5000 টাকা ডিসকাউন্ট কোনটা?
সবচেয়ে বিগেস্ট ডিসকাউন্ট হলো এখন অব্দি N125।
তো দেখুন, N125 যদি আপনি ঈদ উপলক্ষে লইন, তো এটার মধ্যে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাইবা।
ডিসকাউন্ট পাইবা।
এখানে আরেকটা মডেল দেখলাম যেটার মধ্যে 3000 ডিসকাউন্ট আছে, কোনটা এটা?
এটা N150।
N150। ওকে, তো আমার একটা জিনিস এখন বুঝাও যে যদি এই বাইকটা কেউ মানে যদি এখন কিনে, তে তো 5000 টাকা তো ডিসকাউন্ট পাইবো।
হ্যাঁ। কোম্পানি চারটা মডেলের অফার দিছে, N125, Pulsar 150, Pulsar 125, NS 125।
ওকে।
এই চারটা মডেল যদি কেউ ক্যাশে কিনে, তেও ডিসকাউন্ট পাইব 3000, 5000, 2000।
হ্যাঁ।
যদি কেউ ফাইন্যান্সে কিনে, ফাইন্যান্সে কিনলেও ডিসকাউন্ট পাইব, প্লাস ওই যে অফারগুলো কইলাম, হেলমেট দুইটা, পেট্রোল 5 লিটার, ওয়ারেন্টি 5 বছরের, এএমসি কার্ড, একটা পাঞ্জাবি, ওসব জিনিসও ওইটা লগে পাইব।
ও, বাই ফাইন্যান্সে নিলে অফার বেশি, আর ক্যাশে নিলে খালি 5000 ডিসকাউন্ট।
নিলে ও বেশি, খালি ডিসকাউন্ট হয়।
তো দেখুন বন্ধুরা, তে বুঝা যায় যদি আপনি ফাইন্যান্সে নেন, তে কিন্তু আপনার লাভ বেশি। ওকে, তো আপনি পাঞ্জাবির যে জিনিসটা কইছে, তো একটা পাঞ্জাবি আমি এখানে মডেল রাখছি, দেখতে পারবা। ঠিক আছে, তো এটা আপনি পাইবা, কিন্তু ফাইন্যান্সে লইতে লাগবে। ফাইন্যান্সের এটা হইতো না।
অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল হইলে অফারের মানেটা হইলো গিয়া, ঈদের সময় টাকা সবার দরকার, একলগে টাকা ক্যাশে ব্লক করে কিতা করতে হয়? লো ডাউন পেমেন্ট ওই যাব, যদি আপনার সিবিল ভালো থাকে, লো ডাউন পেমেন্ট হয়ে যাব, প্লাস ইন্টারেস্টও কম থাকবো, আধা ঘন্টা ফাইন্যান্স, তো কেন টাকা ব্লক করতে? আও ফাইন্যান্সিয়াল হয়ে যাও, এক বছর চালাইয়া ক্লোজ করে দিবাই। ওইদিকে দেখো আরো গিফট আছে।
তো এই যখন পাঞ্জাবিগুলা, তো পাঞ্জাবি কিন্তু মানে তোমরা চয়েস মতো দিবাই নি না কাস্টমারের যে চয়েস?
না না না, কাস্টমার, কাস্টমার, কাস্টমার
তো যেগুলোর মধ্যে লাগানি, এগুলো হচ্ছে কোম্পানির তরফ থেকে।
কোম্পানির তরফ থেকে।
ওকে, তো এটা তো কোম্পানির তরফ থেকে তো সাইডটা, আর বাকি যেগুলো আমরা দেখলাম
হ্যাঁ, সব মডেলে ফ্ল্যাট 2000 রুপিস ডিসকাউন্ট।
2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। এখন যদি এই যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট যেটা, এটা যদি এখন কেউ ক্যাশে নেয়, হ্যাঁ
হ্যাঁ, যদি এটা কেউ ক্যাশে নেয়, মনে করো এটার মধ্যে কোম্পানি না, শোরুম থেকে ডিসকাউন্ট দিচ্ছে 2000 টাকা, যদি এটা কাস্টমার ক্যাশে নেয় 2000 টাকা ফ্ল্যাট অফ পাইলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যদি মনে করেন হে এই মডেলটা ফাইন্যান্সে নিছে, 2000 অফ পাইলো, লগে বাকি গিফটও পাইলো, সব সব পাইলো, সব পাইলো।
আর বাকি গিফট আর যত অফারগুলো আছে সবগুলো পাইবো না নি? ঠিক আছে। তো ইলেকট্রিক স্কুটি যেটা আছে চেতাক, চেতাকের মধ্যে কিটা অফার আছে?
হ্যাঁ, আগে তুমি আমরা বহুত ভিডিও করছো, সবটির মধ্যে আমরা বেস মডেল দেখাইছি, খালি টপ মডেল দেখাইতে পারছি না।
হ্যাঁ,
এটি হলো টপ মডেল।
টপ মডেল চেতাকের না?
আমি চাইমু 2 মিনিট দিকে তুমি কাস্টমারটা একটু দেখাইতে যে টপ মডেলের ফেসিলিটিস কিটা
তো বাজাজ চেতাকের টপ মডেল এখন শোরুমের মধ্যে আই গেছে।
হয়।
দেখুন কতগুলো কালার আছে এটার মধ্যে?
এটার মধ্যে তিনটা কালার আছে, রোজ গোল্ড আছে, ব্লু আছে, আর তোমার ওই যে এটা হলো স্কাই ব্লু, আর ডিপ ব্লু যে ওই ব্লুটাও আছে, আর হোয়াইট আছে।
স্কাই ব্লু না নি?
সবচেয়ে সুন্দর কালার হলো এটা হলো গিয়া রোজ গোল্ড।
রোজ গোল্ড না নি?
এদিকে সামনে না,
দেখুন বাজাজ চেতাকের টপ মডেল।
ওই দেখো টাচ স্ক্রিন পুরা, পুরো টাচ স্ক্রিন দেখাইলাম আমি।
ওয়াও, ও টাচ স্ক্রিন গো? না, আমি দেখি, আমি দেখি।
সেটিং। আরে পুরো মোবাইলের মতো তো।
হয়, হয়।
এ বেতালা কিন্তু। ওকে, ওকে।
ওই দেখো, সবচেয়ে এই যে যারা ট্রাফিক পুলিশের যারা ডর, ডকুমেন্ট ক্যারি করতে ভুলি যায়, ভুলার স্বভাব বা লইন না, ডকুমেন্টস গিয়া লাইসেন্স, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স সব আপলোড করে রাখতে পারবে।
আপলোড করা আপলোড এটার মধ্যে কেমনে হইব? মোবাইল দিয়ে?
মোবাইলের মধ্যে অ্যাপ থাকবো, অ্যাপে আপলোড করে সব অ্যাপের মধ্যে।
ওহো, তো দেখুন বন্ধুরা, ডকুমেন্ট তখন আর মানি ব্যাগও নিতে লাগতো না, স্কুটির মধ্যেও রাখতে পারবা, বাম্পার সিস্টেম।
আরেকটা জিনিস দেখাই, দেখো, গুড স্পেসটা দেখো, দেখাও।
এটা রিমোট নেই?
হয়, রিমোট।
দেখুন বন্ধুরা, কিলেস এন্ট্রি মনে হয়।
কিলেস এন্ট্রি হয়, ওই দেখো।
পুরো গাড়ি রিমোট দিলাইছে।
সুইচ মারলে খুললো।
দেখুন বন্ধুরা, স্কুটির ড্যাশবোর্ড সুইচ মারতে খুলি যাবে। এই যে দেখুন সুইচ মারছি, এই যে দেখুন অটোমেটিক খুলে গেছে।
এখানে ডকুমেন্ট রাখতে পারবা, চার্জ করতে পারবা, তারপরে টুলকিট বক্স।
হ্যাঁ। ও, টুলকিট এটার মধ্যে না নি?
টুলকিট বক্স।
এখানে জিনিস রাখা যাবে।
রাখতে পারবা। গেল তোমার গুড স্পেস, গুড স্পেস দেখাই তোমার আমি। 35 litre good space.
বেজানিও তো বন্ধুরা, দেখো, বহুত বড়। একটা হেলমেট, হেলমেটের উপরেও রাখা যায়।
হেলমেট, তারপরে সবজি উবজি বাজার করিয়া, লাইটও আছে, টেনশন নাই এটার। তো সবচেয়ে মজা হলো এটা fully digital, fully touch screen. On প্রশ্ন আছে যে দাদা, টাচ স্ক্রিন জল পড়লে কাজ করে না, এটা ফ্যাসিলিটি কোম্পানি দিছে। তুমি এখানে যাইবা, ডিসপ্লে গিয়ে তুমি চুজ করতে পারবা টাচ।
টাচ, হ্যাঁ।
যদি তোমার হাতে গ্লাভস থাকে, গ্লাভস দিবাই, নর্মাল নর্মাল, বৃষ্টি পড়ে রেইন দিবাই।
হ্যাঁ, হ্যাঁ। ওহো, তখন ওই বৃষ্টির মধ্যে ওইটা কাজ করবো না নি?
হ্যাঁ। গাড়ি IP67, 100% waterproof গাড়ি, তুমি জলে বন্দে ফাতে চালাতে পারবাই। গাড়ি স্পিড হলো গিয়ে 75 kilometer per hour speed, আর company claim 137 kilometer per full charge, per ফুল চার্জে 39 রুপিসের কারেন্ট লাগবো। কাস্টমারে অলরেডি একটা বাইক আমরা বেচছি, 137 কাস্টমারে পাইছে না, কাস্টমারে 132, 33 পাইছে।
ওকে। দেখুন বন্ধুরা, বাজাজ চেতক টপ মডেল, 39 টাকার চার্জে 137 কিলোমিটার পর্যন্ত মাইলেজ, একেবারে টপ মডেল এটা, এটাও আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। এবং সব থেকে মজার জিনিস হচ্ছে কি, আমরা এখানে তো জলের সমস্যা আছে শহরে, এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ স্কুটি, যেটা আপনি জলের মধ্যেও চালাইতে পারবেন, কোনো সমস্যা হইতো না। আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় তো কত ডাউন পেমেন্ট লাগবে?
এটা তো, এটার মধ্যে অফার কোম্পানি সাবসিডি জাস্ট 5000 টাকা, গভর্নমেন্ট সাবসিডি 5000 টাকা, সাবসিডি দিয়ে এটা অন রোড পড়বে প্রায় 167,500-এর মতো, টপ ভেরিয়েন্ট। এটার ডাউন পেমেন্ট 30 দিলে হয়ে যাবে।
হয়ে যাবে না?
হয়, তারপরে ব্যাগ রাখার সিস্টেমটা বহুত সুন্দর, দেখো।
আরে, এটা তো সব লেটেস্ট দিছে, হয়, এর বেতালা
বহুত সুন্দর। সবরে আবারও ইস্টার্ন সুজনদার ভিডিও থ্রুতে সবরে ওয়েলকাম। সব ঈদের আগে আইন, গাড়ি কিনুন, ডিসকাউন্ট এনজয় করুন। কোনো মেনশন নাম্বার দেওয়া থাকবো, কল করে ডিটেলস জানতে পারেন।
তখন আমার লগে আছে চন্দন দা, শোরুমের ম্যানেজার। তো দাদার কাছেও জানবো, দাদা একটু কও না অফারের বিষয়ে।
অফারের বিস্তারিত বিষয় আমরার শোরুমের অভিমন্যু তো সব ডিটেলস কইছে। আমি এটা আবার কইমু আপনারা সবাইরে, আপনারা ঈদ উপলক্ষে আপনারা যার যেটা বাইক পছন্দ এসে লইন এবং অফারগুলি এনজয় করুন। প্রত্যেকটা বাইকের সাথে কিছু না কিছু অফার আছে, বিস্তারিত সব জানছুন আপনারা। এবং এই ঈদ উপলক্ষে সবাইরে মানে শুভেচ্ছা জানাইয়ার, সবাই আইন বাজাজের যার যেটা ভালো লাগে বাইক আইয়া লইয়া যান, অতি সত্বর যোগাযোগ করুন। ব্রাঞ্চের মধ্যে ফাইন্যান্সের ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে, ক্যাশে নিলেও নিতে পারবা। ম্যাক্সিমাম আধা ঘন্টা লাগবো ফাইন্যান্স কমপ্লিট করতে। আপনারা আইন, ঈদ এনজয় করুন সবাই এবং প্রত্যেকটা গিফট আপনারা সবাই যাতে নিতে পারেন, এই আশা থাকবো আমরা। ধন্যবাদ।
তো বন্ধুরা দেখছেন অনেকগুলো অফার আছে, তো যাদের এই ঈদ উপলক্ষে কিনতা এই সুযোগটা হাতছাড়া করবে না। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। এবং সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবো, যারা এই ভিডিওটা দেখলা, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবে এবং সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, জয় হিন্দ। আর এই অফারটা করিমগঞ্জ এবং নিলামবাজারের যে শোরুম আছে দুইটার মধ্যেই ভ্যালিড আছে।